আয়াত এগারো। من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له وله أجر كريم। অনুবাদ: এমন কে আছে যে আল্লাহকে দেবে উত্তম ঋণ, তাহলে তিনি বহুগুণ এটাকে বৃদ্ধি করবেন তার জন্য, আর তার জন্য রয়েছে সম্মানজনক পুরস্কার। এক নং ফুটনোটের বিবরণ। এটা আল্লাহ তাআলার চরম উদারতা ও দানশীলতা যে মানুষ যদি তারই দেয়া সম্পদ তার পথে ব্যয় করে, তাহলে তিনি তা নিজের জন্য ঋণ হিসেবে গ্রহণ করেন। অবশ্য শর্ত এই যে তা কর্জে হাসানা, অর্থাৎ খাঁটি নিয়তে কোনো ব্যক্তিগত উদ্দেশ্য ছাড়াই তা দিতে হবে। তার মধ্যে কোনো প্রকার প্রদর্শনের মনোবৃত্তি, খ্যাতি ও নামধামের আকাঙ্ক্ষা থাকবে না। তা দিয়ে কাউকে খোঁটা দেয়া যাবে না। দাতা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই দেবে এবং এছাড়া অন্য কারো প্রতিদান বা সন্তুষ্টির লক্ষ্য হবে না। এ ধরনের ঋণের জন্য আল্লাহর দুইটি প্রতিশ্রুতি আছে। একটি হচ্ছে তিনি তা কয়েকগুণ বৃদ্ধি করে ফেরত দেবেন, অপরটি হচ্ছে এজন্য তিনি নিজের পক্ষ থেকে সর্বোত্তম পুরস্কারও দান করবেন। সাহাবায়ে কিরামের মধ্যে অনেকেই এটাকে বাস্তবে রূপান্তরিত করেছিলেন। কুরতুবী ফাতহুল কাদিরে।